হাসপাতালের জরুরি বিভাগের ভেতরে ঘুরছে কুকুরছানা। কখনো তা যাচ্ছে রোগীর পায়ের কাছে, আবার কখনো ভর্তি থাকা রোগীর বেডের নিচে, আবার কখনো মুখ দিচ্ছে পড়ে থাকা বজ্রে। কিন্তু এই অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হতে থাকলে হেলদোল নেই সরকারি ওই হাসপাতাল কর্তৃপক্ষের। হ্যাঁ, এই চিত্রই ধরা পড়ল ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। গত দু হাজার তেইশ সালে ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচনের পর যে গ্রামীণ হাসপাতালকে উন্নীত করা হয়েছে মহকুমা হাসপাতালে, হাসপাতালকে মহকুমা হাসপাতাল হিসেবে উন্নীত করার পর হাসপাতালে বেশ কিছু চিকিৎসক এলেও পরিকাঠামোগত উন্নয়ন কিন্তু সেভাবে চোখে পড়েনি। উল্লেখ্য, হাসপাতাল চত্বরে পুরসভা এবং স্বাস্থ্য দপ্তরের তরফে মোট তিনজন গেটম্যান থাকলেও হাসপাতালের ভেতরে এইভাবেই সারমেয় ঢুকে পড়া বা রোগীদের যে সমস্ত জায়গায় রাখা হয়, যা সবসময় হাইজিন রাখার প্রয়োজন, সেই জায়গায় কারো নজরদারি নেই। ইতিমধ্যেই তা নিয়ে প্রশ্ন রয়েছে। যদিও এই ঘটনার বিষয়ে ধূপগুড়ি ব্লক উন্নয়ন আধিকারিক ডক্টর অঙ্কুর চক্রবর্তী বলেন, মাঝে মধ্যে এইরকম ঘটনা ঘটে যাচ্ছে শুনছি। আমাদের যেহেতু চারদিক খোলা, সে কারণে এই ঘটনা ঘটছে। আমরা চেষ্টা করছি, যখনই চোখে পড়ছে তখনই ব্যবস্থা নিচ্ছি।